বর্তমানে অনলাইন জগতের পরিচিত একটি মুদ্রার নাম বিটকয়েন, যা হ্যাকার হতে শুরু করে ডার্ক ওয়েবে অবৈধভাবে ক্রয় বিক্রয়কারীদের পছন্দের শীর্ষে। চাইলে আপনিও বিটকয়েন কিনে রাতারাতি হয়ে যেতে পারেন বিলিয়নিয়ার। চলুন বিস্তারিত জেনে নেই। বিটকয়েন কি? বিটকয়েন বলে অবশ্যই বাস্তবে কোনো মুদ্রা নেই, এটি একটি ডিজিটাল মুদ্রা। বিটকয়েন কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কিংবা কোনো সরকারি বা ব্যাংকের তদারকি ছাড়াই স্বাধীনভাবে কাজ করে। একটি পাবলিক লেজারে বিটকয়েনের সব লেনদেনের রেকর্ড রাখা হয় এবং এই লেজারের কপি পুরো বিশ্বে হাজার হাজার সার্ভারে সংরক্ষিত আছে। এগুলো পরিচিত নোড নামে। বিটকয়েনের যে কোনো লেনদেন নেটওয়ার্কে ছড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন নোডের মাধ্যমে তা শেয়ার করা হয়। কিভাবে এলো বিটকয়েন? 2008 সালের আগস্টে bitcoin.com এই ডোমেইন নাম কেনা হয়। পেছনের মূল ব্যক্তি সাতোশি নাকামোতো, সঙ্গে ছিলেন মার্তি মালমি নামের আরেক ব্যক্তি। তবে সাতোশি নাকামোতো একজন অদৃশ্য ব্যক্তি, অর্থাৎ তিনি কে তা কেউ জানেন না, এমনকি তিনি একজন ব্যক্তি নাও হতে পারেন। এই ডোমেইনে তখন একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়। শিরোনাম ছিল Bitcoin a peer to peer electronic cash system. ওই নিবন্ধে একটি তত্ত্ব ও একটি সিস্টেমের নকশা উপস্থাপন করা হয়। উদ্দেশ্য এমন একটি ডিজিটাল মুদ্রা চালু করা যেটি প্রতিষ্ঠান বা সরকারের নিয়ন্ত্রণ মুক্ত থাকবে। ওই নিবন্ধের লেখক সাতোশি নাকামোতো এবং তিনি বলেন, প্রচলিত মুদ্রার মূল সমস্যা হলো একে কাজ করাতে হলে বিশ্বাস স্থাপন করতে হবে। মুদ্রাকে ব্যয় না করতে চাইলে কেন্দ্রীয় ব্যাংকে বিশ্বাস করতে হবে। তবে প্রচলিত মুদ্রার ইতিহাস হলো বিশ্বাস ভঙ্গের ইতিহাস। bitcoin.com-এ প্রকাশিত নিবন্ধে যে সফটওয়্যারের বর্ণনা দেওয়া হয়েছিল, পরের বছর সেটির কাজ শেষ হয়। আর বিটকয়েন নেটওয়ার্ক চালু হয় 2009 সালের জানুয়ারি মাসে। প্রথম বিটকয়েন ব্লকচেইনটি মাইন করা হয় ওই বছর 3 জানুয়ারি। এটি পরিচিতি পায় ব্লক জিরো হিসাবে। বিটকয়েনের হ্যাভিং। বিটকয়েনের পেছনে রয়েছে ব্লকচেইন প্রযুক্তি। এই প্রযুক্তি পরিবর্তন আনা হয় হ্যাভিং এর মাধ্যমে। যে হারে বিটকয়েন উৎপাদিত হয় সেটি স্লথ করা, অর্থাৎ বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া। আগেই ঠিক করা হয়েছে সর্বোচ্চ 2 কোটি 10 লক্ষ বিটকয়েন সৃষ্টি করা হবে। মোটামুটি প্রতি 4 বছর পর পর হ্যাভিং করে বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া হয়, অর্থাৎ বিটকয়েনের মাইনিং দ্বিগুণ কঠিন করা হয়। 2140 সালের মধ্যে সব বিটকয়েন বাজারে চলে আসবে। খুচরা বিটকয়েনের হিসাব। এক টাকাকে যেমন 100 পয়সায় ভাগ করা যায়, তেমনি একটি বিটকয়েনকেও ভাগ করা যায়। বিটকয়েনের 1000 ভাগের এক ভাগকে বলা হয় মিলি। তবে সবচেয়ে ছোট ইউনিটটি হলো সাতোশি। একটি বিটকয়েনের 10 কোটি ভাগের এক ভাগ হলো এক সাতোশি। অর্থাৎ কেউ যদি বিটকয়েনে কোনো পণ্য বা সেবার দাম দিতে চায়, তাহলে বিটকয়েনে খণ্ডাংশের দাম পরিশোধ করতে কোনো সমস্যা হয় না। বিটকয়েনের মালিকানা নির্ধারণের জন্য বিশেষ সংকেত ব্যবহার করা হয়, যাকে বলা হয় প্রাইভেট কি। বিটকয়েনের মালিককে এটি মনে রেখে প্রয়োজন মতো ব্যবহার করতে হয়। তবে এর জন্য ক্রিপ্টো কারেন্সি ওয়ালেট থাকতে হবে।
বিটকয়েনের কাজ কি? বিটকয়েন একটি কারেন্সি। টাকার যে কাজ বিটকয়েনের ঠিক সেই একই কাজ। অনলাইনে আর্থিক লেনদেন করার জন্য এই কয়েন ব্যবহার করা যায়। যেহেতু ক্রিপ্টোকারেন্সির লেনদেন হিসেবে ব্লকচেইন নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু এর কোনো প্রমাণ থাকে না। সে কারণে যেখানে টাকা বা ডলার পৌঁছায় না সেখানে বিটকয়েন পৌঁছায়। বিটকয়েনের এই পপুলারিটির কারণে আজকাল অনেক বড় বড় প্রতিষ্ঠান তাদের পেমেন্ট সিস্টেমে এই কয়েন যোগ করেছে। পর্যাপ্ত গোপনীয়তা বজায় থাকে বলে প্রকাশ্য কেনাকাটার সাথে সাথে গোপনেও কেনাকাটা করা যায়। সাধারণ মানুষের পাশাপাশি সরকার তাদের গোপন আর্থিক লেনদেন করার জন্য এই কয়েনের সাহায্য নেওয়া শুরু করেছে। যত বেশি ব্যবহার হচ্ছে তত বেশি বিটকয়েনের মার্কেট ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। বিটকয়েন ট্র্যাক করা যায় না বলে এটি কোনো ট্যাক্স আইনের আওতায় পড়ে না। পরে যত কয়েনের মালিক হন না তাতে কোনো সমস্যা নেই, আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, সরকারও আপনাকে কোনো বাধ্য করতে পারবে না। ডার্ক ওয়েব একটি নিষিদ্ধ জিনিস। এখানে সকল ধরনের ইলিগাল আধুনিক অস্ত্র, হিউম্যান অর্গান, ক্রেডিট কার্ড, ভাড়াটে সৈন্য ইত্যাদি সহ আরো অনেক কিছু পাওয়া যায়। যেহেতু ডার্ক ওয়েব অনেক গোপন একটা বিষয় এবং বড় বড় দেশের সরকার এগুলো তদারকি করে, সেহেতু এখান থেকে গোপনে কিছু ক্রয় করতে চাইলে বিটকয়েন একমাত্র অবলম্বন। অতএব ডার্ক ওয়েব থেকে কোনো কিছু ক্রয় করলে তার পেমেন্ট করার জন্য এই কয়েন ব্যবহার করা হয়। এতে ট্রানজেকশন ট্র্যাক করা হয় না এবং গোপনীয়তা বজায় থাকে। আমরা আগেই জেনেছি গতানুগতিক অর্থব্যবস্থা একটি প্রতিষ্ঠান বা সরকারের কাছে জিম্মি থাকে, যারা প্রতিটি আর্থিক লেনদেনের নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যে টাকার মালিক তা কোথায় কিভাবে খরচ হচ্ছে তার হিসেব সরকার চাইলে আপনি দিতে বাধ্য। এতে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক পুরো দেশে কি পরিমাণ নোট থাকবে তা নিয়ন্ত্রণ করতে পারে এবং চাইলে কোনো প্রচলিত নোট বন্ধ করে দিতে পারে। ধরুন আপনার কাছে 100টি 1000 টাকার নোট আছে, হুট করে বাংলাদেশ সরকার 1000 টাকার নোট নিষিদ্ধ করলো এবং পুরনো টাকা আর জমা নিল না। এখন এই বিপুল পরিমাণ টাকা আপনি কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। কিন্তু বিটকয়েনে এই ধরনের কোনো রিস্ক নেই, কারণ এটি পরিচালিত ব্লকচেইন পদ্ধতি ব্যবহার করে, যার ফলে বিটকয়েন ট্রানজেকশনের সময় কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছে না গিয়ে ওই কয়েনের সাথে জড়িত প্রত্যেকটি কম্পিউটারে চলে যায়। কম্পিউটার ক্যালকুলেশন করে তারপর ট্রানজেকশন ভ্যালিড করে তা ব্লকচেইনে জমা রাখে। এভাবে বিকেন্দ্রীকরণ করে কোনো নির্দিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের হস্তক্ষেপ থেকে এ কয়েন মুক্ত থাকে। বিটকয়েন কিভাবে কাজ করে? বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি পদ্ধতিতে ব্লকচেইন নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। অর্থাৎ যখন কোনো লেনদেন সংঘটিত হয় তখন এই নেটওয়ার্কে থাকা সকল কম্পিউটারে ডাটা চলে যায়। উক্ত কম্পিউটারগুলো সেই ডাটার উপর ভিত্তি করে বিটকয়েন অ্যালগরিদমের মাধ্যমে উক্ত লেনদেন সঠিক কিনা তা যাচাই করে। এই যাচাই করার সময় তা ব্লকচেইনে থাকে পূর্বের লেনদেন ডাটা চেক করে দেখে। যখন বিটকয়েন জমা থাকা কম্পিউটারগুলো ভেরিফাই করে যে লেনদেন সঠিক আছে, তখন তা স্থায়ীভাবে ব্লকচেইনে যোগ হয়ে যায়। এই প্রসেস সম্পন্ন করার জন্য প্রতিটি বিটকয়েন লেনদেনের একটি করে পাবলিক কি থাকে, যা একটি প্রাইভেট কি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। লেনদেন চলাকালীন ভেরিফিকেশনের জন্য এই কি প্রয়োজন হয়। ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কে মাইনিং অনেক প্রচলিত শব্দ, যার অর্থ করলে দাঁড়ায় খনি খনন করা। তা একজন মাইনারের কাজ হলো ব্লকচেইনের প্রযুক্তি প্রতিটি ব্লকের বৈধতা যাচাই করা। আমরা জানি কয়েনের লেনদেন করার সময় সকল ডাটা ব্লক চেইনে জমা থাকে। কোনো কারণে সেই ডাটা ইনভ্যালিড হলে গ্রাহকের কম্পিউটার স্টোরে থাকা কয়েন ট্রান্সফার হবে না। এই কারণে মাইনিং পদ্ধতি ইউজ করে ব্লক চেইনগুলোকে বৈধতা দেওয়া হয়। কেউ যদি কোনো ব্লক হ্যাক করে ডাটা নষ্ট করার চেষ্টা করে তাহলে তার অন্তর্ভুক্ত অন্যান্য ব্লক নষ্ট হবে। এই কারণে সহজে কোথায় সমস্যা বের করে তা ঠিক করা হয়। ব্লকচেইন প্রযুক্তি এমনিভাবে তৈরি করা হয়েছে যেখানে শুরু থেকে এখন পর্যন্ত যত এন্ট্রি হয়েছে তা দেখা যায়, তবে তা পরিবর্তন করা যায় না। বিটকয়েনের founder Satoshi Nakamoto bitcoin software তৈরি করার সময় সাপ্লাই লিমিটেড দিয়েছিল 21 মিলিয়ন। এই পরিমাণ বিটকয়েন তৈরি হওয়ার জন্য অ্যালগরিদম ভিত্তিক একটি ধারণা দেওয়া হয়েছে, যার মতে 2140 সাল পর্যন্ত বিটকয়েন সাপ্লাই চেইন চলার সম্ভাবনা আছে। বিটকয়েনের সুবিধা ও অসুবিধাগুলো। বিটকয়েনের বেশ কিছু সুবিধা ও অসুবিধা আছে, যেমন শক্তিশালী নিরাপত্তা। নিরাপত্তার দিক দিয়ে বিটকয়েন সবার উপরে। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা সরকার নিয়ন্ত্রণ করে না, এই জন্য কোনো সিকিউরিটি সমস্যা হয় না। এক্সট্রা চার্জ নেই। বিটকয়েন লেনদেন করার জন্য কোনো অতিরিক্ত চার্জ বা খরচ করতে হয় না। এটি একটি ওপেন সোর্স প্রজেক্ট, অর্থাৎ বিটকয়েন সার্ভিস আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখানে কোনো গোপন ফি নেই। ধীরে ধীরে বিশ্বব্যাপী বিটকয়েনের বৈধতা পাচ্ছে। অদূর ভবিষ্যতে সব ধরনের কেনাকাটা করার জন্য মানুষ এই বিটকয়েন সিস্টেম ইউজ করবে। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বিটকয়েন তথা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে লেনদেন করা অবৈধ। এটি ব্যবহারের কারণে আপনি জেলেও যেতে পারেন। ধরুন কোনো কারণে ট্রানজ্যাকশন অসম্পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু আপনার ওয়ালেট থেকে সেন্ড করা কয়েন আর ফেরত পাবেন না। অতএব প্রতিটি লেনদেন অনেক সতর্কতার সাথে করতে হয়, যা অনেক রিস্কি। বিটকয়েন কম্পিউটারের হার্ড ডিস্কে থাকে। কোনো কারণে সেই হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেলে কোনোভাবে কয়েন পুনরুদ্ধার করা সম্ভব হয় না। মার্কেট ট্রেন্ডের উপর নির্ভর করে বিটকয়েন দাম কমে এবং আবার বাড়ে, অর্থাৎ বিটকয়েনের মূল্যের স্থিতিশীলতা নেই। এখন প্রশ্ন হতে পারে, বিটকয়েন আপনি কিভাবে ক্রয় করবেন? বিটকয়েন কেনার জন্য আপনাকে প্রথমে একটি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপর আপনি আপনার পছন্দের অর্থ প্রদানের পদ্ধতি ব্যবহার করে বিটকয়েন কিনতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি ক্রেডিট কার্ড, ব্যাংক ট্রান্সফার এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে বিটকয়েন কিনতে পারেন। কেনাকাটার পর বিটকয়েন একটি ক্রিপ্টো ওয়ালেটে সংরক্ষিত থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।